ময়না, এই ময়না, কোথায় গেলি রে তুই হতচ্ছাড়ি? সকাল কি এখনো হয়নি? এই কাজের অসভ্য মানুষগুলো যে কোথায় থাকে সারাদিন কে জানে। সকাল কি হয়নি তোর? সকালে উঠে যে আমার কত কিছুর প্রয়োজন হয় সেটা কি তোরা ভুলে গেছিস নাকি? ময়না, এই ময়না, আজ আয় তুই আমার চোখের সামনে, দেখবি তোকে যে আমি কি করব শুধু বিধাতাই জানে। এই যে আমি ছোট মালকিন, আমাকে ক্ষমা করবেন, আসলে আমি একটু রান্নাঘরে ছিলাম, রান্নাঘরের কত কাজ, তাই আপনার কথাটি শুনতে পাইনি। তুই কি সত্যিই কাজ করছিলিস নাকি আমার সাথে অভিনয় করছিলিস? আগে বল তো সেটা। তুই একটা সামান্য কাজের লোক হয়েও আমার সঙ্গে এখন ভাব নিতে শুরু করেছিস। তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি রে। না না ছোট মালকিন, এটা আপনি কেমন কথা বলছেন? আপনার সাথে আমি ভাব নেব? আমার তো অত সাহস নেই মালকিন, আমায় ক্ষমা করুন। আমি গরিব মানুষ, ভাব নেব জমিদারের মেয়ের সাথে? আমার কি মাথা খারাপ হয়ে গেছে? বুঝি রে বুঝি, সব বুঝি। দেখ তুই, আমি জমিদারের মেয়ে হয়েও তোর মতো গায়ের রং পাইনি, তাই তুইও আমার সাথে এখন ভাব নিতে শুরু করেছিস। ঠিক আছে, দেখবি তোদের একদিন আমি এমন অবস্থা করব যে জীবনেও মুখ দেখাতে পারবি না। যা এখান থেকে। ছোট মালকিন, আপনি একদম ভুল ভাবছেন, এরকম কোনো ব্যাপারই নেই, আমি এটা কল্পনাও করতে পারি না। আর কে বলেছে আপনিও সুন্দর? আপনি তো খুবই সুন্দরী। ঠান্ডা মাথায় কথা বলছি ভেবে ভাবিস না যে তোকে আমি ক্ষমা করে দিয়েছি। তোর এটার শাস্তি আমি পরে দেব। এখন সকাল তো, তাই তোকে ছেড়ে দিলাম। যা এখন বলছি এখান থেকে। আর শোন রে তুই, তোরা যেসব মানুষ রূপের অহংকার করিস তাদের কিন্তু মুখটা আমি খুব তাড়াতাড়ি জ্বালিয়ে দেব। ছোট মালকিন, এটা আপনি কেমন কথা বলছেন? আমি যদি অজান্তে কোনো ভুল করে থাকি তাহলে আমায় ক্ষমা করে দিন, তবু মানুষকে কোনো শাস্তি দেবেন না। কেন শাস্তি দেব না কেন? তোরা আমার থেকে বেশি সুন্দর, তাই তোদেরকে শাস্তি পেতেই হবে। আর তোদের শাস্তি দিয়ে বা কি করব, যেখানে নিজের বোনই আমার থেকে হাজার গুণে সুন্দরী, সেখানে তোরা তো ওর নখেরও যোগ্য না। যা যা যা, চাকরের বাচ্চা চাকর, দূর হ।
ইস, বিধাতার এই পৃথিবী কত সুন্দর। আমার তো মনে হচ্ছে বিধাতা এই পৃথিবীতেই স্বর্গ নামিয়ে দিয়েছেন। কিছুক্ষণ আগে কত ঝড় বৃষ্টি হলো, তবু মেঘটা কত সুন্দর মতো আকাশে বসে আছে এখনো। বৃষ্টি হয়ে নামবি কখন তোরা? আমার যে বৃষ্টির দিনেও অনেক ভালো লাগে, কিন্তু বৃষ্টিটা যখন হয়েছিল তখন ঘুমিয়েছিলাম, তাই অতটা খেয়াল নেই, না হলে ঠিকই আমি এখানে এসে ভিজতাম। কি রে মা মণিমালা, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? তা খাবারটা খাবি না? এই বয়সে খাবারে এত অনীহা করলে তো তুই অসুস্থ হয়ে যাবি রে মা। তোর বাবা বাণিজ্যে যাওয়ার আগে আমাকে কত বড় একটা দায়িত্ব দিয়ে গেল, বলেছিল যে মেয়েগুলোকে সাবধানে রেখো। কিন্তু আমার যে দুই মেয়ে, তারা তো আমার কোনো কথাই শোনে না। সারাটা দিন এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত থাকে। মণিমালা সারাটা দিন থাকে প্রকৃতি নিয়ে, আর আমার ছোট মেয়ে বজ্রমালা সারাটা দিন থাকে কার কি অনীহা করা যায়, কার কি অত্যাচার করা যায় সেটা নিয়ে। ও মা, মা, তুমি এটা কি বললে? ছোট তোমার আবার কি করেছে? তুমি ছোটর নামে এরকম কথা কেন বলছো? ও একটু রাগী প্রকৃতির হতে পারে, কিন্তু এমনিতেই ও আমাদেরকে অনেক ভালোবাসে। বজ্রমালার নামে কিছু বলো না তো মা, আমার একদম ভালো লাগে না। বজ্রমালাকে কিন্তু আমি অনেক ভালোবাসি, আমার ছোট বোন সে। যেই কথাটা তুই বললি সেটা তোর মুখের ভেতরেই রাখ। বজ্রমালা তোকে দু চোখে দেখতে পারে না, সেটা কি তুই জানিস না? তোর হাজার হাজার গুণ, হাজার হাজার ভালোবাসা ওর কাছে প্রকাশ পায় না। সারাটা দিন তোর রূপটা নিয়েই পড়ে থাকে সে। ও আসলে মা একটু বয়সে ছোট তো, তাই এরকমটা করছে। বয়সের সাথে সাথেই সবকিছুই ঠিক হয়ে যাবে, দেখো তুমি। আর বজ্রমালার চেহারাতে কি সমস্যা রয়েছে মা, সেটাই তো আমি বুঝতে পারি না। সে তো যথেষ্ট সুন্দরী, বলা যায় আমার থেকেও বেশি সুন্দরী সে। তোর মনটা আকাশের মতো বিশাল আর পরিষ্কার, কিন্তু বজ্রমালা তো এভাবে ভাবে না রে তোর কথা। এই মেয়েটার চিন্তায় আমি না একদিন মরেই যাই, কি যে হবে কে জানে। সারাটা দিন যে বড় মেয়ের সাথে মিলে আমার নামে কত গীবত করলে, সেগুলো কি ভুলে গেছো? আর কথাও কি শেষ হয়ে গেছে নাকি? না হলে আমার ঘরে তুমি হঠাৎ। সূর্য আজ কোন দিকে উঠলো সেটাই তো আমি বুঝতে পারি না। আমি কালো বলে আর কত অবহেলা করবে তোমরা?
তোর এই ব্যবহারগুলোর জন্যই না তোর ঘরে আমি আসতে চাই না জানিস। তোর চেহারায় এমন কি রয়েছে বলতো? তুই তো যথেষ্ট সুন্দরী, আর কি চাই? আচ্ছা, বিধাতা যদি তোকে একটা চোখ না দিতেন, একটা হাত বা পা না দিতেন, তাহলে কি তোর ভালো লাগতো? আর শোন, আমি মণিমালার সাথে তোর নামে কোনো গীবত করি না, শুধু তোর কথা চিন্তা করি আর তোর ভবিষ্যতের কথা ভাবি। তা যে কেমন ভাবো তোমরা সেটা আমি ভালো মতোই বুঝতে পারি। তোমার বড় মেয়েকে নিয়ে সারাক্ষণ নাচতে থাকো আর গ্রামে গঞ্জে মানুষের কাছে সুনাম গাও। আমার নামে কিছু বলতে হবে না। আমার ওরকম চেহারাও নেই আর প্রতিভাও নেই, আর তোমার মেয়ে তো সবকিছু রয়েছে নাকি? বজ্রমালা, তুই কি বলে যাচ্ছিস যে তোরা দুজন আপন বোন? আমার দুজন মেয়ে তোরা, আমরা কেন রে, আমরা কেন তোদেরকে আলাদা চোখে দেখবো বল? শোন রে মা, এরকম কথা বলিস না। চল মা, সবাই মিলে আমরা খাবো এখন। হা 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 হা, আমার তো খেয়ে দিয়ে কাজই নেই যে তোমাদের সাথে বসে বসে খাবো। শোনো মা, আমি লোকজনের কাছে জানতে পেরেছি যখন তোমার বড় মেয়ে তোমার পেটে ছিল তখন নাকি অনেক ভালো মন্দ খেয়েছিলে, কিন্তু আমি যখন পেটে এসেছিলাম তখন নাকি তুমি খুব কষ্টে থাকতে। কষ্ট বলতে সবসময় খাবারে অনীহা করতে, জোর করেও কেউ খাওয়াতে পারতো না। তাই তো আমার গায়ের রং আর চেহারা এরকম হয়েছে। এরকম কথা বলিস না রে মা, বিধাতা অনেক রাগ করবে। বিধাতা তোকে ভালোবেসেই বানিয়েছেন। আর এই গ্রামগঞ্জের কেউই তোকে খারাপ চেহারার মানুষ বলে না, সবাই বলে জমিদারের দুটো মেয়েই খুব সুন্দরী। এই ভেদাভেদটা তুই তৈরি করেছিস ঘরে, বুঝেছিস? বুঝেছি বুঝেছি, আর বোঝাতে হবে না। কে যে আমার ভালো চায় কে যে খারাপ চায় সেটা আমি ভালো মতো বুঝতে পারি। সে বয়স আমার হয়েছে। এখন যাও এখান থেকে। তোমার সোনাপানা সুন্দরী মেয়েকে নিয়ে ভালো মন্দ গেলে গিয়ে। আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু সাহায্য করবে? কেউ আছো ঘরে? দয়া করে আমাকে একটু সাহায্য করো না। আরে আরে, এটা আমি কাকে দেখছি? এনে না জমিদারের মেয়ে। তা মা, তুমি এখানে কি করছো? তোমার অনেক সুনাম আমি শুনেছি গো। বুড়িমা, তুমি একদম চিন্তা করো না, জমিদারের বড় মেয়ে মণিমালা থাকতে তোমার কিছুই হবে না। তোমায় নিয়ে আমি এমন এক জায়গায় যাব যে তুমি দেখে অবাক হয়ে যাবে আর তোমার সারা জীবনের দুঃখ কষ্ট ঘুচে যাবে। যাবে তুমি আমার সাথে ওখানে বুড়িমা?
যাব না কেন মা? তুমি যদি নিয়ে যাও তাহলে তো যাবই। তুমি আমার কোনো ক্ষতি করবে না, সে বিশ্বাস আমার আছে। চলো হে মা, চলো। এই যে দেখছো বুড়িমা, এগুলো হচ্ছে আমাদের জমিদারিত্বের সকল সংগ্রহ করা অর্থ। তোমার এখান থেকে যতগুলো অর্থ প্রয়োজন মনে হবে তুমি নিয়ে নাও বুড়িমা, আমি তোমায় কিছুটি বলবো না। মা রে, এই যে কটা মোহর আমি নিয়েছি, আমার আর দরকার নেই মা। এই মোহরগুলো দিয়েই আমি সারাটা জীবন পার করে দিতে পারবো। কিন্তু একটা কথা মনে রাখবি মা, তোর মতো এরকম ভালো মেয়ে আমি জীবনেও দেখিনি। আমি খুব খুশি তোর ব্যবহারে। আমি তোকে বর দিচ্ছি, তুই আমায় যে সোনা দান করেছিস সেই সোনা তোর মাথা দিয়ে গজাবে। বুড়িমা, তুমি খুশি হয়েছো তো? এটাতেই আমি অনেক খুশি। আমার কোনো বরের দরকার নেই, তুমি শুধু সুখে থেকো। কারণ আমি না একদম অসহায় মানুষদেরকে অসুখী দেখতে পারি না। আমার বড্ড কষ্ট লাগে বুড়িমা। আমি জানি রে মা, জানি। তোর সম্পর্কে আমি অনেক কিছু শুনতে পেয়েছিলাম আগে। ওই যে পাশের গ্রামের যে নদীটা বয়ে গেছে, ওইখানের গ্রামটার পাশে নদীর পাড়ে আমার বাড়ি। যদি কোনো প্রয়োজন হয় আমার সাথে দেখা করতে যাস। ঠিক আছে বুড়িমা, যদি আমার কোনোদিন কোনো কিছুর প্রয়োজন হয় আমি নিশ্চিত তোমার বাড়িতে যাব। তাহলে বুড়িমা, তুমি এগুলো বিক্রি করে তোমার সংসারে যাবতীয় খরচাপাতি চালাও গিয়ে, কেমন? এ কি কাণ্ড, এ কি! আমি কি দেখছি? আমার মাথা ভর্তি সোনার চুল! আমি তো নিজে চোখে বিশ্বাসই করতে পারছি না। এগুলো কোথা থেকে এলো? আমার সৌন্দর্য তো হাজার গুণ বেড়ে গেল। আমি তো বিশ্বাসই করতে পারছি না। তাহলে বুড়িমা যে আমায় গতকালকে বর দিয়েছিল সেটা কি সত্যি ছিল? কে ছিলে তুমি বুড়িমা, কে ছিলে? কে আমায় এত বড় বর দিয়ে গেলে? মা, মা, দেখো এসে গিয়ে আমার মাথায় কত সুন্দর সোনালি চুল গজিয়েছে। বজ্রমালা, বজ্রমালা, তাড়াতাড়ি আয় না বোন, দেখ তোর বোনের কি হলো।
এ মা, এসব কি? তোর মাথায় এত সুন্দর সোনালি চুল! না না না, এগুলো সোনালি চুল নয়, এগুলো তো সোনার চুল। তোর সৌন্দর্য তো হাজার গুণ বেড়ে গেল। আয় হায় হায়, আমি এদিকে দিন দিন কালোই হচ্ছি আর দিন দিন তুই সুন্দরী হচ্ছিস। এটা কিভাবে সম্ভব তাড়াতাড়ি আমায় বল। আর বলিস না বোন, গতকালকে আমাদের বাড়িতে একজন বুড়িমা এসেছিলেন। তাকে আমি কিছু মোহর দিয়েছিলাম, তার বদলে তিনি আমায় বর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তুমি আমায় যে সহযোগিতা করেছো তার বদলে তোমার মাথা থেকে সোনা উপচে উপচে পড়বে। আমি তো বুড়িমাকে অতটা পাত্তা দেইনি, কিন্তু দেখা যাচ্ছে সত্যি সত্যি বুড়িমা আমায় বরটা দিয়েছিল। ভালোই হলো রে বোন, আমার মাথা থেকে যে চুল খসে যাবে সেই চুল বিক্রি করে আমাদের গ্রামের উন্নতির কাজে ব্যবহৃত করা যাবে। সারাটা বছর তো গ্রাম আর নিজের উন্নতির কথাই ভাবিস, তা আমি যে একটা বোন আছি তার কথা তো একটু ভাবিস। শোন, বাজে কথা বাদ দে, আগে বলতো ওই বুড়িটা কোথায় থাকে? আমার চুলগুলো তোর চুলগুলোর মতো করব, তাড়াতাড়ি আমায় পরিচয়টা দে বলছি। না না বোন, এই ভুল তুই কোনোদিন করিস না, কারণ বুড়িমা আমায় খুশি হয়ে বর দিয়েছিলেন। বর তো আর জোর করে আদায় করা যায় না বল। আমি যদি তোর মতো হতাম না, তাহলে ঈশ্বরের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকতাম। সত্যি কথা বলতে সৌন্দর্য যদি একজনেরটা আরেকজনকে দিতে পারতো, তাহলে আমার পুরোটাই তোকে দিয়ে দিতাম। শোন, তোর ওই মেয়ের বাক্য তোর কাছেই রাখ, আমার এসব শুনে কোনো লাভ নেই। আমি যেটা বলেছি সেটা যদি আবার না বলিস, তাহলে কিন্তু আজ বটি দিয়ে তোর সব চুল কেটে ফেলবো আমি। তাড়াতাড়ি বল বলছি মণিমালা, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। না না বজ্রমালা, তুই এটা কোনোদিন করিস না, কারণ আমার চুলগুলো থেকে যে চুল খসে যাবে সেটা গ্রামের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা পালন করবে। শোন তাহলে, বুড়িমার বাড়িটা কোথায়? আমাদের গ্রামের পাশের গ্রামে যে নদীটা রয়েছে সে নদীটার পাশেই বুড়িমার বসবাস। সেখানে গেলেই বুড়িমাকে খুঁজে পাবি। বুড়ি, এই বুড়ি, ঘরে কি আছিস রে? কেউ কি ঘরে আছিস? আমি একটা কুটনি বুড়িকে খুঁজছি রে, সে অনেক জাদুমন্তর বলে সোনালি চুল করে দেয়। ঘরে আছিস কেউ? বুড়ি, এই বুড়ি, তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি, নাহলে কিন্তু তোর বাড়িতে আগুন লাগিয়ে দেব আমি। বুড়ি, এই বুড়ি, আমাকে কি ঘরের ভেতর আসতে হবে নাকি? আরে বাছা, কে তুমি? তুমি জমিদারের দ্বিতীয় কন্যা না? আমার বাড়িতে হঠাৎ কি হয়েছে মা বলো তো আমায়।
হয়েছে আমার মাথা আর তোমার মুন্ডু। শোনো, তুমি আমার বড় দিদিকে কি একটা জাদুমন্ত্র বলে কালো চুলগুলিকে সোনালি চুল করে দিয়েছো, ওই মন্ত্রটা আমাকে বলো তো দেখিনি। শোনো, আমার চুলগুলো এমন সুন্দর করবে যে যেন দিদিরগুলো থেকেও হাজার গুণ সুন্দর থাকে। তাড়াতাড়ি ওই বরটা আমায় দাও, দাও বলছি, দাও। আরে বাছা, বর তো মন থেকে দিতে হয় রে, বর তো আর জোর করে নেওয়া যায় না। তাই আমি তোকে যাই বলি না কেন, ওগুলো কোনো দিন ফলবে না। আমায় তুই ক্ষমা করে দে বাছা, আমি এটা করতে পারবো না রে। মণিমালাকে আমি মন থেকে বর দিয়েছিলাম, তাই ঈশ্বর আমার কথা রেখেছে। দিবি না তো বর দিবি না? দাঁড়া বুড়ি, তোর আমি দেখাচ্ছি মজা। আজকেই তোর বাড়িটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেব, তারপর বুঝবি বুড়ি যে কত ধানে কত চাল। আমি এখন আসি, তোর বাড়িতে থেকে আমার কোনো লাভ নেই, আমার অন্য কোনো ব্যবস্থা করতে হবে। খুঁজছি খুঁজছি, এমন কিছু করব আজ যেটা যেটা সে বুঝতেই পারবে না আর কল্পনা করতে পারবে না। <laughs> পেয়েছি পেয়েছি পেয়েছি, হা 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 হা। চলে এসেছি, চলে এসেছি আমার কাঙ্ক্ষিত জায়গায়। এখান থেকেই আমার পুরোটা খেলা শুরু করতে হবে। ওই যে, ওই যে দেখা যাচ্ছে আমার কাঙ্ক্ষিত স্বপ্নের বাড়ি। ওখানে ঢুকেই আমার যাবতীয় সকল কাজ করতে হবে, যাতে যাতে তাকে আমি সারা জীবনের মতো শিক্ষা দিতে পারি। ওর খুব খুব গরিমা হয়েছে না, সোনালি চুল, রূপের গরিমা। ওই রূপ আর চুল যে কোথা থেকে কোথায় নেব আমি আজ, সেটা সে বুঝতেও পারবে না। হা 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 হা।
কে তুই বাচ্চা, এখানে কি করছিস? তোর কি ভয় নেই? মরার কোনো ভয় নেই তোর? যা বলছি, এখান থেকে চলে যা। আমি ডাইনি, মানুষকে কো ডাইনি।
শোনো ডাইনি বুড়ি, আমি তোমার কাছে কোনো ভালো উদ্দেশ্যে আসিনি। আমি চাই একজনের খুবই ক্ষতি করতে। আর আমি তোমার সম্বন্ধে খুব ভালো মতো জেনে বুঝে এখানে এসেছি, বুঝেছো? তুমি চাও সব সময় ভালো মানুষের খারাপ করতে, তুমি অনেক আনন্দ পাও, তাই না?
ভালো মানুষের ক্ষতি করলে আমি যে আনন্দ পাই, সেটা আমি 100 বছর বাঁচলেও পাবো না। তা বলতো, কার কোন ক্ষতি করতে হবে? আমি তোকে বিনামূল্যেই সবকিছু দিয়ে দেব।
তাড়াতাড়ি বল, আমার বেশি সময় নেই হাতে।
আমি হচ্ছি জমিদারের মেয়ে বজ্রমালা। আমার বড় বোন মণিমালা, সে খুবই উপকারী মানুষ, সারাক্ষণ মানুষের উপকার নিয়ে ব্যস্ত থাকে। আজকাল সে খুবই বেশি বার বেড়ে গেছে। গতকালকে এক ভিক্ষুক বুড়িমা খুশি হয়ে তাকে বর দিয়েছিল, তার চুলগুলো যেন সোনার হয়ে যায়। এটাই সকালে উঠে সত্যি দেখলো সে।
আমি বুঝতে পেরেছি কি তুই বলতে চাচ্ছিস। ওর ক্ষতি চাচ্ছিস তো, যেন ওর রূপ সারা জীবনের মতো শেষ হয়ে যায়। তোর মনের ইচ্ছেই পূরণ হবে আজ। শোন, আজ আমি তোকে একটা জড়ি বটি দিচ্ছি। শোন রিমি, এই জড়িবটিটা একটা মিষ্টি জাতীয় খাবারের সাথে করে ওকে খাইয়ে দিবি, ওর সারা জীবনের মতো সৌন্দর্য চলে যাবে। আমার ভালো মানুষের খারাপ করতে খুবই পছন্দ, খুবই ভালোবাসি আমি। হা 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 হা। যা যা, এখন বাড়িতে ফিরে যা, এখানের বেশিক্ষণ থাকিস না। কিছুক্ষণ আমার পোষা কঙ্কালরা চলে আসবে এখানে। যা যা বলছি।
তোমায় অনেক ধন্যবাদ ডাইনি বুড়ি, তোমার সাথে আজকে থেকে আমি বন্ধুত্ব করলাম। ভালো থেকো, আমি চাই ওকে সারা জীবনের মতো ওর রূপটা আমি কেড়ে নিই। আজ এই বৃষ্টির দিনে তোর জন্য পায়েস রান্না করেছি রে দিদি, নিজের হাতের পায়েস। খেয়ে কিন্তু জানাবি যে কেমন হলো। তুই তো বৃষ্টির দিনে মিষ্টি জাতীয় খাবার খেতে খুবই ভালোবাসিস, তাই তো তোর জন্য বানিয়ে আনলাম ঝটপট করে।
আসলে মানুষ বলে না কথায় যে বোনের ভালোবাসা, বোনের ভালোবাসা কোনোদিন মিথ্যে হয় না। আজ আমি সেটা প্রমাণ পেলাম। আসলে তুই এমনিতেই উপরে উপরে কত রাগী, কিন্তু ভেতরে আমাকে কত ভালোবাসিস। আমার প্রিয় জিনিস রান্না করে একদম নিয়ে এলি আমার চোখের সামনে।
আরে এত কথা না বলি খেয়ে দেখ না রে হতচ্ছাড়ি, খেলেই বুঝবি কত ধানে কত চাল। আমার সারা জীবনের শত্রু, সারা জীবনের রূপের অহংকার তোর এক নিমেষেই বিদেয় হয়ে যাবে রে হতচ্ছাড়ি। এই জমিদার বাড়িতে এই রূপ নিয়ে হাঁটাচলা একদম সহ্য করব না আমি। আজকে তোর শেষ দিন রে।
খাস না রে মা, খাস না, ওটার মধ্যে জাদু করি বুড়ি জড়ি বটি মিশিয়ে তোর রূপ গুণ সারা জীবনের মতো শেষ করতে দিয়েছে রে ওকে। তোর বোন একটা প্রতারক, এই প্রতারকের কথা বিশ্বাস করিস না রে। দাঁড়া দাঁড়া, তোর শিক্ষা আমি দিচ্ছি। তুই একটা ভালো মানুষের উপর এরকম অত্যাচার শুরু করেছিস না? এই নে, এই নে ধর, তোর মনের মতো তোর চেহারাটাও করে দিলাম, সারা জীবন বয়ে বেড়ায় এখন।
এ কি হলো, এ কি হলো, আমাকে তো দেখা যাচ্ছে না। এ কি, এ কি, আমি তো একদম পাতিলের কালি থেকেও কালো হয়ে গেলাম। এ কি হলো আমার? হে হে, বুড়িমা আমাকে ঠিক করে দাও, আমি আর জীবনে এরকম করব না।
আয় আয় রে, আগে তো মুখটাও দেখাতে পারতাম, এখন মুখটা আমি দেখাবো কি করে রে? আমার তো চুলের থেকেও মুখ কালো হয়ে গেল রে।
সারাটা জীবন তোকে আমি সব বিপদ আপদ থেকে রক্ষা করেছি, আর আজ তুই বিশ্বাসঘাতকের মতো আমার সাথে এত প্রতারণা করতে চাইছিলিস। তোকে আমার বোন বলতে আজ লজ্জা হচ্ছে। তোর মতো বোন যেন এই পৃথিবীর কেউই না পায়। আর যেটা তোর সাথে হলো আজ, সেটা তোর শাস্তি। আর আমি তোর শাস্তির ব্যাপারে আর কোনো কিছুই বলবো না। সবারই অপরাধের শাস্তি পেতে হয়।
আমার এ কি হলো গো, আমি তো মরেই যাবো গো, এ কি সর্বনাশ হয়ে গেল। কোথায় যাবো গো এই মুখ নিয়ে, কোথায় যাবো গো? আমি তো এত কুৎসিত হয়ে গেলাম।